ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলায় প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের পিডিপি চার এর আওতায় একশোটি সরকারি প্রাথমিক বিদ্যালয় ল্যাপটপ বিতরণ করা হয়েছে। এই উপলক্ষে এক অনাড়ম্বর অনুষ্ঠান বারো এপ্রিল দু হাজার পঁচিশ বিকেল পাঁচটায় কসবা উপজেলা পরিষদ মিলনায়তনে অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কসবা উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ সামিউল ইসলাম। সভাপতিত্ব করেন উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার মোহাম্মদ মামুনুর রহমান। বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন কসবা সাংবাদিক ফোরামের সভাপতি সবুজ খান জয়, সাধারণ সম্পাদক মোহাম্মদ আশরাফ উজ্জ্বলস ফোরকানুল ইসলাম, কসবা প্রেস ক্লাবের সম্মানিত সাংবাদিকবৃন্দসহ বিভিন্ন ইলেকট্রনিক্স প্রিন্ট মিডিয়ার সাংবাদিকগণ। প্রধান অতিথির বক্তব্যে ইউএনও সামিউল ইসলাম বলেন, সরকার প্রদত্ত এই ল্যাপটপগুলো প্রতিটি বিদ্যালয়ের জন্য একটি গুরুত্বপূর্ণ সম্পদ। শিক্ষকদের দায়িত্বশীলভাবে এগুলোর যথাযথ ব্যবহার নিশ্চিত করতে হবে।
সেটাও আমরা একটু জানতে চাই। যদি এটা করতে পারি তাহলে দেখা যাচ্ছে যে অনেকে আছেন,
প্রযুক্তি নির্ভর শিক্ষা ব্যবস্থার বিকাশে এটি একটি বড় পদক্ষেপ। বর্তমান সরকার ডিজিটাল বাংলাদেশের স্বপ্ন বাস্তবায়নে নিরলসভাবে কাজ করে যাচ্ছে, এজন্য আমরা কৃতজ্ঞ।
শিক্ষার মান আমি মনে করি, ব্যক্তিগতভাবে মনে করি অনেক বেড়ে যাবে যদি প্রপারলি আমরা সেন্ট্রালি এটা আমরা তদারকি করতে পারি। তো সে লক্ষ্যে আমি কাজ করছি, জানি না কতটুকু সফল হতে পারি, তো আমি আপনাদের সহযোগিতা কামনা করছি। যদি ওখান থেকে আপনার
সভাপতির বক্তব্যে উপজেলা শিক্ষা অফিসার বলেন, এই ল্যাপটপগুলো শিক্ষার্থীদের ডিজিটাল শিক্ষায় সংযুক্ত করতে সহায়ক হবে এবং শিক্ষক প্রশিক্ষণেও ব্যবহৃত হবে। অনুষ্ঠানটি প্রযুক্তি নির্ভর প্রাথমিক শিক্ষা ব্যবস্থার উন্নয়নে সরকারের প্রতিশ্রুতি এবং অঙ্গীকারের একটি বাস্তব উদাহরণ হিসেবে বিবেচিত হচ্ছে।
ইলেকট্রনিক্স ডিভাইস পরিচালনা করার জন্য যে নিয়ম কানুনগুলো আছে এগুলো পড়ে।